হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো বহুদিন পর চলে এলাম একটা লং vlog নিয়ে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দোল পূর্ণিমার পরের দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম মামাবাড়ি। দোল পূর্ণিমা উপলক্ষে ওখানে হচ্ছিল কীর্তন। তো আমার মামাবাড়ি তো নিরসা ধানবাদ, তোমরা তো জানোই, আগেও ভিডিওতে দেখেছো মামাবাড়িতে blog বানিয়েছি। তো যাই হোক, এখানে তিনটে বাস পাল্টিয়ে তারপর আমরা অটোতে চাপি, এখন যাচ্ছি মামাবাড়ির দিকে। তো প্রায় পাঁচ ঘন্টার পর আমরা চলে আসি ফাইনালি মামাবাড়িতে। এখানে দেখো পলাশ ফুলগুলো কত সুন্দর লাগছে। তো মামাবাড়ি আসার পর সেরকম কোনো ভিডিও করা হয়নি, কারণ এতটা জার্নি করেছি। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু ভিডিও করেছি আর সকালে একটু ভিডিও করেছিলাম। তো এখানে সব কিছু ভালোভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানে সারাক্ষণই কীর্তন হচ্ছিল। তো তারপর বিকেলবেলায় সামনে একটু হাঁটতে বেরিয়েছিলাম আমার বান্ধবীদের সাথে, বেশ ভালো লাগলো, অনেক দিন পর সবার সাথে দেখা হলো। তো আমি মামাবাড়ি এসেছিলাম প্রায় ছয় মাস আগে। তো কীর্তন শুনতে মামাবাড়ি সেরকম আসা হয়নি, অনেক দিন আগে এসেছিলাম। তো এবারে চলে এলাম মামাবাড়িতে কীর্তন শুনতে অনেক দিন পর। আর এই হচ্ছে আমাদের বৃষ্টি সোনা, আমার ভিডিও নাকি সব সময় দেখে, তো ওর সাথেও দেখা হয়ে গেল ফাইনালি, বেশ ভালো লাগলো। তো এভাবে কাটলো মামাবাড়ির প্রথম দিনটা। এটা হচ্ছে দ্বিতীয় দিন। সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্টে জানিও। তো মিনি vlog দেখতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আমার মিনি vlog চ্যানেল হলো রাখি ব্যানার্জি শর্টস, ওখানে মিনি vlog পোস্ট করি রেগুলার, অবশ্যই দেখে আসতে পারো।
তো এখানে কীর্তন হচ্ছে সারাক্ষণই। তো তারপর এখানে সবাই এখন প্রসাদ গ্রহণ করছে, অনেক লোকজন এসেছিল, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। মামাবাড়িটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো আমার এই লং ভ্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর কী টপিকে ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে জানিও। তো এভাবেই কাটলো মামাবাড়ির দ্বিতীয় দিন। এটা হচ্ছে মামাবাড়ির তৃতীয় দিন। সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু ঘুরতে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো এখানে কীর্তনও শেষ হয়ে গেছে, দোল পূর্ণিমার দিন এখানে কীর্তন শুরু হয়েছিল। তো যাই হোক, এখানে আমরা প্রথমেই চলে এসেছি দলদলি আশ্রম। তো আমি এই প্রথমবার এলাম আশ্রমে, বেশ ভালো লাগছিল, এক আলাদাই শান্তি পাওয়া যাচ্ছিল। আর এখানে দেখো পলাশ বনে পুরো ভর্তি, গাছপালাগুলো ভীষণ সুন্দর লাগছিল। তো এই আশ্রম থেকে এখানে পাঞ্চেত ড্যামটাও দেখতে পাওয়া যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। সেদিন সেরকম রোদও দেয়নি। তো অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি এখানে এসে, ভীষণ ভালো লাগছিল। তোমরা হয়তো ফটো ভিডিওগুলো ফেসবুক ইনস্টাতে দেখেছো। তো আমার ফেসবুক পেজ হলো Rakhi Bandyopadhyay, আমার ইনস্টাগ্রাম আইডি হলো Rakhi Bandyopadhyay অফিসিয়াল। চাইলে তোমরা ফলো করতে পারো, ওখানে রেগুলার ভিডিও আপলোড করি। তো দলদলি আশ্রম থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম নয়াডাঙ্গা কালী মন্দির। এখানে তো আমি আগেও এসেছি, তোমাদের তো ব্লগে শেয়ার করেছি ভালোভাবে, তো আবারও শেয়ার করছি। ভীষণ ভালো লাগছিল এখানে এসে। তো কারা কারা এই মন্দিরে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। এই নিয়ে আমার দুইবার আসা হলো এই মন্দিরে।
তো যাই হোক, এখানে আমরা অনেকক্ষণই ছিলাম, অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি, তোমরা ফেসবুক ইনস্টাতে দেখতে পাবে। আর মিনি ব্লগগুলো অবশ্যই দেখো রাখি ব্যানার্জি শর্টসে। তো তারপর আর কোথাও যাইনি, তারপর চলে এসেছিলাম বাড়িতে। তো মা বাড়িতে এসে তিন চারটে দিন কীভাবে যে পেরিয়ে গেল সত্যি বুঝতে পারলাম না। সেরকমভাবে আমি ভিডিও করিনি, তবে অনেক এনজয় করেছি, খুব ভালো লাগলো। সবার সাথে অনেকদিন পর দেখা হলো। তো বাড়ি আসতে তো ইচ্ছেই করছিল না, একটু মন খারাপ লাগছিল, তো কী আর করা যাবে। আসার পথে তোমাদের সাথে শেয়ার করলাম শ্যাম মন্দির, রাস্তার ধারেই ছিল যেহেতু, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই ছিল মামাবাড়ির blog, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। এখানে রেসিপি ভিডিও শেয়ার করি, তোমরা তো জানোই, তো কী কী রেসিপি দেখতে চাও সেটাও জানাতে পারো। তো চলো আজকের মতো এতটাই, সবাই খুব ভালো থেকো, টাটা।